আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য নিয়ে আসছি কিয়াম ক্লাসিক টেন পিসের সেট নিয়ে আসছি রান্নাবান্না সহজ করতে, রান্নাবান্নাটা খুব দ্রুত এবং স্বাস্থ্য সমর্থন করতে। এই অ্যালুমিনিয়ামের সেটগুলা কিন্তু সবার বাসায় প্রয়োজন। ছাব্বিশ সিএম একটা সসপ্যান পাবেন, এরপরে থাকবে একটা চব্বিশ সিএম সসপ্যান, এরপরে থাকবে আপনার এই যে বিশ সিএম সসপ্যান, এরপর থাকবে আঠারো সিএম সসপ্যান, এরপর থাকবে ষোলো C M saucepan. Kiam classic ten piece set, এই যে দেখেন হেভি থিকনেস বেলি শেপ সসপ্যান, মানে গোল, ঠিক আছে। এই সেটটা কিন্তু আপনার বাসায় চলে যাবে, তাও কি সারা বাংলাদেশে অ্যাডভান্স ছাড়া। সবচেয়ে বড় সাইজ যেটা, এটাতে আপনার দেখাই আপনাদের, এটাতে আপনি চাইলে মাংস করতে পারবেন তিন কেজি, ঠিক আছে, রাইস করলে দেড় কেজি করতে পারবেন এই সসপ্যানটায়। এরপর যে সাইজটা, এটাতে আপনার মাংস করলে দেড় কেজি থেকে দুই কেজি করতে পারবেন, ঠিক আছে, আর রাইস করলে এক কেজি। ওকে, এরপরে থাকবে এগুলাতে আপনি ভাত করতে পারবেন, এটাতে আপনি চাইলে আপনি ডাল করেন, ঠিক আছে, ডাল খিচুড়ি করতে পারবেন। আর এটাতে রং চা, দুধ চা, কফি, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি এটা করতে পারবেন। এই হলো আপনার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাতিল পাঁচটা ঢাকনা সহ এই কুকিং সেটটা আপনার বাসা চলে যাবে সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ক্যাশ অন ডেলিভারি। নিতে হলে একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না। দাম থাকবে অনলি মাত্র পাঁচ হাজার তিনশো এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না এবং লেনদেন করবেন না। আর আমরা কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স নিই না, মাল হাতে পাওয়ার পর দেখে বুঝে তারপর টাকা দিবেন।